কী ফি স্ট্রাকচার আছে আমি আলোচনা করি। প্রথমে আছে ডি ফার্ম অর্থাৎ ডিপ্লোমা pharmacy, টোটাল প্যাকেজ হচ্ছে 1,87,000, অর্থাৎ 1,87,000। যারা এই যে এক্সামের কথা বললাম, এই এক্সামের থ্রুতে আসবে তাদের জন্য এটা। Friends, welcome back to new video. তো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, এই টপিকটা হচ্ছে গিয়ে pharmacy. অর্থাৎ যারা এইচএস এক্সাম দেওয়ার পরে ভাবছেন যে আমরা ডিপ্লোমা pharmacy অর্থাৎ বি ফার্ম অর্থাৎ ব্যাচেলার অফ pharmacy 4 বছর কোর্স করবেন, এই নিয়ে আমি আজকে ভিডিওটা আলোচনা করব। তো যারা এইচএস এক্সাম দেওয়ার পরে যারা যে ডিপ্লোমা pharmacy, তো ডিপ্লোমা pharmacy র জন্য যে এক্সামটা অ্যাকচুয়ালি আমরা দিই বা এবারে ফর্ম ফিল আপ যারা করেছি, ওটা এক্সাম হবে কি হবে না, তো এই নিয়ে প্রচুর ডাউট। যে ওয়েবসাইটটা হচ্ছে West Bengal State Council of Technical and Vocational Educational, মানে এই যে ওয়েবসাইট যারা ফর্ম ফিল আপ করেছি এবছর ডিপ্লোমা pharmacy করার জন্য, এবছর এক্সাম হবে না, এবছর এইচএস রেজাল্টের উপরে ডিপেন্ড করে কলেজ চুজ করা হবে, ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড এইভাবে আপনারা কলেজ পেয়ে যাবেন। প্রথমে আমি আলোচনা করব আজকে। তো রিসেন্ট আমি একটা কলেজে গিয়েছিলাম, কলেজটা হচ্ছে বারুইপুরে অবস্থিত। তো Flemming college of pharmacy, এখানে ডিপ্লোমা pharmacy এবং ব্যাচেলার pharmacy বি ফার্ম করানো হয়। তো ওখানে গিয়েছি, কলেজ ট্যুর, কলেজ ক্যাম্পাস, তো এই নিয়ে আজকে এই ভিডিওটা। তো প্রথমে যে টপিকটা আলোচনা করব ওটি হচ্ছে কি কলেজের ট্যুর, কলেজের ল্যাব, কী কী ল্যাব আছে, কলেজে এডুকেশান যে বিল্ডিং আছে পুরো ঘুরিয়ে আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো এবং শেষে আলোচনা করব কলেজের ফি স্ট্রাকচার কী আছে এবং ডিপ্লোমা pharmacy করার পরে যে এক্সিট এক্সাম, এটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। ফ্লেমিং কলেজে pharmacy ওটা কীভাবে যাবেন, আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, তো যারা নর্থের দিক বা সাউথের দিক থেকে যারা আসবেন, বারুইপুর স্টেশনে নামবেন। বারুইপুর স্টেশনে নামার পরে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা নেমে সামনে থেকে টোটো ধরে নেবেন। ওখান থেকে টোটো ধরে আপনারা বলবেন যে ফ্লেমিং কলেজ অফ pharmacy তে আমি যাব। ওখান থেকে টোটো ভাড়া 10 টাকা আপনাকে নামিয়ে দেবে, তা না হলে আপনারা হেঁটেও যেতে পারবেন। হেঁটে টাইম লাগে মাত্র 10 মিনিট কি 8 মিনিট সামথিং এরকম কিছু লাগে। তো এবার কলেজ ট্যুরটা আপনাদের কাছে দেখাবো, কলেজে কী কী আছে এবং কী কী কলেজের সামনে ফিল্ড এবং কলেজে যে ল্যাব আছে, ল্যাবরেটরি যেগুলো আছে, কলেজে একাডেমিক বিল্ডিং এবং ওখানে কলেজ যে এইচওডি আছে অর্থাৎ যিনি প্রিন্সিপাল আছেন ওনার সাথে কথা বলেছি, Prof. Rimpa Jana, ওনার সাথে আমি কথা বলেছি এবং কী কী ফি স্ট্রাকচার উনি আমাকে একটা লিস্ট দিয়েছে, আমি ভিডিও সাইডে রাখবো, আমি ভিডিওর এক সাইডে রাখবো এটা, এবং আমার ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও দেবো। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
কলেজের সামনে বড় করে লেখা আছে Flemming college of pharmacy. তো এইভাবে আপনারা ভিতরে প্রবেশ করবেন। তো চলো আমি এখন ভিতরের মধ্যে প্রবেশ করছি।
চারিদিক যায়।
কলেজের গেট থেকে প্রবেশ করে একদম ঠিক সামনে আপনারা দেখতে পাবেন প্লে গ্রাউন্ড, অর্থাৎ কলেজের যে প্লে গ্রাউন্ড একদম ঠিক কলেজের সামনে অবস্থিত।
তো তারপরে আমি চলে এসেছি ফ্লেমিং কলেজের একাডেমিক বিল্ডিং। তো সামনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Flemming college of pharmacy, এটা হচ্ছে একাডেমিক বিল্ডিং। একাডেমিক বিল্ডিংটা আমি আপনাদেরকে ট্যুর করিয়ে দেখাবো, তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। কলেজের লেকচার রুম অর্থাৎ থিওরি যে রুমগুলো হয় সেগুলো আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। Some lab that may be found in a D pharmacy, অর্থাৎ ডিপ্লোমা pharmacy তে যে ল্যাবগুলো সাধারণত থাকে, pharmaceutics lab, pharmacology lab, bacteriology lab, pharmaceutical analytic lab এবং মেডিসিন কেমিস্ট্রি ল্যাব, সমস্ত রকমের ল্যাব এখানে আছে। এবং এগুলো সম্পর্কে যেগুলো included HPLC, gas auto analyser, semi auto analyser, pH meter সব কিছু এখানে দেখতে পাবেন। তো পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
ওটাই ম্যামের ল্যাব, যে ম্যাম কথা বলছিল ম্যামের ল্যাব।
ম্যামের
প্রত্যেক ল্যাবের সঙ্গে একটা করে প্রিপারেশন রুম আছে। এটা যে প্রিপারেশন রুম মানে প্র্যাকটিক্যাল।
মানে এখানে
তো ফ্রেন্ডস, কলেজ পুরো আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং কী কী ফি স্ট্রাকচার আছে আমি আলোচনা করি। প্রথমে আছে ডি ফার্ম অর্থাৎ ডিপ্লোমা pharmacy. Total package হচ্ছে 1,87,000, অর্থাৎ 1,87,000। যারা এই যে এক্সামের কথা বললাম, এই এক্সামের থ্রুতে আসবে তাদের জন্য এটা, এবং যারা ডাইরেক্ট প্রাইভেটে ভর্তি হবে ওদের জন্য 2,87,000। তো বন্ধুরা, এখানে বি ফার্মও করানো হয়। বি ফার্মে দেখতে পাচ্ছেন 4,21,000, অর্থাৎ 4,21,000 এখানে বি ফার্ম করানো হয়। এটা তো আপনাদের কাছে বললাম যে 1,87,000 পড়বে, এবং যারা এক্সামের থ্রুতে আসবে ওদের জন্য এটা 1,87,000। ডিপ্লোমা pharmacy এর সাথে কথা বললাম, আপনারা যারা ভর্তি হয় ভাবছেন ওই কলেজটা খুবই ভালো, এবং কলেজে আমি পুরো ঘুরিয়ে ভিডিওটা আপনাদেরকে দেখালাম। সত্যি কলেজটা খুবই ভালো, ওখানে আপনারা অ্যাডমিশন হতে পারেন। কথা যেটা এক্সিট এক্সাম বলতে এক্সিট এক্সাম যেটা আছে ওটা এবছর এক্সামটা কথা ছিল 3 অক্টোবর, এক্সামটা মানে ডেটটা আবার পিছনে হয়েছে, তো আবার রিসেন্ট এক্সামটা হবে। এক্সামের ফর্ম ফিল আপ হচ্ছে 600, অর্থাৎ 6000 টাকা। তো এক্সাম তিনটে পেপারে হবে, 1, 2, 3। তো আপনারা যারা একটা সাবজেক্টে ফেল করে যাবে তাদেরকে আবার 6 মাস পরে এক্সাম দিয়ে তিনটেতে ক্লিয়ার করার পরে তারা সেই রেজিস্ট্রেশনটা পাবে। অর্থাৎ আমরা pharmacy পড়ি যে রেজিস্ট্রেশনটা পাওয়ার জন্য, ওটা নিয়ে কোনো একটা বিজনেস বা ওটা নিয়ে কোনো একটা মেডিকেল দোকান বা কোনো এক জায়গায় অ্যাপোলো বড় বড় pharmacy তে জব করা। তো ওই লাইসেন্সটা পাওয়ার জন্য যারা ডিপ্লোমা pharmacy করবে ওই লাইসেন্সটা পাওয়ার জন্য আপনাকে এক্সিট এক্সাম দিতেই হবে। এক্সিট এক্সাম দিয়ে তবে আপনি ওই লাইসেন্সটা পাবেন। তো ওর জন্য প্রচুর আপনাকে স্টাডি করতে হবে। ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কলেজটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কলেজে যোগাযোগ করতে পারেন, এবং আমি আমার ডেসক্রিপশন বক্সে কলেজের লিঙ্ক এবং কলেজের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যেতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। তো চলো, টাটা।